আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সব ভালা আছইন, আমরাও ভালা আছি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কোন বাক্যটি পাঠ করিলে দুনিয়া ও আখেরাতে সকল মুসিবতের মোকাবেলায় মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যথেষ্ট হবেন? সুবহানাল্লাহ। যদি কোনো আল্লাহর বান্দায় ফজরর ফরজ নামাজ পড়ে এবং মাগরিবর ফরজ নামাজ পড়ে সাতবার এই আয়াতটি পাঠ করইন, এটা অইলো কোরআন শরীফর একটা আয়াত। এই আয়াত বা এই বাক্যটি যদি পাঠ করইন, তে দুনিয়া এবং আখেরাতে সমস্ত মুসিবতের মোকাবেলায় মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যথেষ্ট হবেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। এটা মহাগ্রন্থ আল কোরআনর একটা আয়াত। আয়াতটা অইলো, বিসমিল্লাহির রহমানির রহিম, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু হুয়া রাব্বুল আরশিল আযীম। আবার কইয়ার, বিসমিল্লাহির রহমানির রহিম, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু হুয়া রাব্বুল আরশিল আযীম। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমরারে নেক আমল করার তৌফিক দান করইন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।